নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ইভিনিং স্ন্যাক্সের একটি রেসিপি বা সুজি পাকোড়ার রেসিপি। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। রেসিপিটি বানানোর জন্য এখানে মেজারিং কাপের এক কাপ পরিমাণ সুজি একটি কাঁচের বোলের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দুটি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক মুঠো পরিমাণ কুচানো ক্যাপসিকাম দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। এরপর স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, এক চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো জল দিয়ে সমস্ত উপকরণকে প্রথমে চামচ দিয়ে এভাবে মিশিয়ে নেব। চামচ দিয়ে সমস্ত উপকরণকে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব। এরপর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ অরিগ্যানো। অরিগ্যানোটা এখানে একেবারেই অপশনাল, আমার কাছে যেহেতু ছিল সেই জন্য ব্যবহার করেছি, আপনাদের কাছে না থাকলে এটি নাও দিতে পারেন। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে লো টু মিডিয়াম ফ্লেমে পাকোড়াগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নেব। সমস্ত পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এইভাবে তেল ঝরিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি গরম গরম সুজি পাকোড়া বা ইভিনিং স্ন্যাক্স টমেটো সসের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।